ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান, যা মানুষের মধ্যে ভ্রাতৃত্ব, সহানুভূতি ও ন্যায়বিচার প্রতিষ্ঠার উপর জোর দেয়। নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানো শুধু একটি মানবিক দায়িত্ব নয়, এটি ইসলামের মূল শিক্ষার একটি অবিচ্ছেদ্য অংশ। পবিত্র কুরআন ও হাদিসে বারবার নির্দেশ দেওয়া হয়েছে যে মুসলিমদের উচিত তাদের নির্যাতিত ভাই বোনদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। এটি একটি নৈতিক ও সামাজিক কর্তব্য বটে, যা আমাদের মানবতার প্রতি বিশ্বাসকে শক্তিশালী করে। আজকের বিশ্বে যেখানে অত্যাচার ও অন্যায়ের ঘটনা দিন দিন বেড়েই চলতেছে, এই দায়িত্ব পালন করা আরও জরুরি হয়ে পড়েছে। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্যাতিত মানুষদের সাহায্যের গুরুত্ব সম্পর্কে বলেছেন, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের অপমানের সময় তাকে সাহায্য করতে সক্ষম হয়েও সাহায্য না করে, আল্লাহ তাকে কিয়ামতের দিন সবার সামনে অপমানিত করবেন। নির্যাতিতদের প্রতি উদাসীনতা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিমরা তাদের ভ্রাতৃত্ব সমবেদনা একটি দেহের মতো। যদি দেহে কোনো অঙ্গে ব্যথা হয়, পুরো দেহ জ্বর ও অনিদ্রায় ভোগে। মানুষ হিসেবে আমাদের দায়িত্ব হলো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, নির্যাতিতদের পাশে থাকা। আজকে বিশ্বে আমরা দেখি অনেক জায়গায় মানুষ অত্যাচার, বঞ্চনা ও নির্যাতনের শিকার হচ্ছে। এই পরিস্থিতিতে নীরব দর্শক হয়ে থাকা মানবতার বিরুদ্ধে অপরাধ। ইসলাম এই নৈতিক দায়িত্বের উপর জোর দেয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিমরা পরস্পর ভাই। সে তাকে অত্যাচার করে না এবং তাকে শত্রুর হাতে ছেড়ে দেয় না। যে তার ভাইয়ের প্রয়োজনে পাশে থাকে, আল্লাহ তার প্রয়োজনে পাশে থাকেন। নির্যাতিতদের প্রতি আমাদের সহানুভূতি শুধু কথায় সীমাবদ্ধ থাকবে না, বরং তা কাজে প্রকাশ করতে হবে। এটি হতে পারে আর্থিক সাহায্য, মানসিক সমর্থন বা অন্যায়ের বিরুদ্ধে কথা বলা। যে কোনো উপায়ে আমরা যদি নির্যাতিতদের পাশে দাঁড়াতে পারি, তা আমাদের মানবিকতা ও ধর্মীয় দায়িত্বের প্রকাশ। একজন সাধারণ মুসলিম হয়েও নির্যাতিতদের সাহায্য করার জন্য আমরা বিভিন্ন পথ অবলম্বন করতে পারি। যেমন, আমরা তাদের জন্য দোয়া করতে পারি। ইসলামে দোয়া একটি শক্তিশালী হাতিয়ার। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আমরা আর্থিক সাহায্য করতে পারি। আমরা সচেতনতা বাড়াতে পারি। সামাজিক যোগাযোগ মাধ্যমে বা জনসমক্ষে নিপীড়িতদের অবস্থা তুলে ধরে আমরা বিশ্ব সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করতে পারি। এছাড়া আমরা নিজেদের মধ্যে ঐক্য গড়ে তুলতে পারি। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তোমরা সবাই মিলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধরে রাখো এবং বিভক্ত হইও না। এই ঐক্য আমাদের শক্তি বাড়াবে এবং নির্যাতিতদের পাশে দাঁড়াতে আমাদের সক্ষম করবে ইনশাআল্লাহ।